Hello guys, welcome back my channel Trading Smart Zero. আমাকে সাপোর্ট করার জন্য, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমার সমস্ত নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো তোমরা, সাথে থেকো, আমরা সবাই ফিনান্সিয়ালি স্টেবলের দিকে এগিয়ে চলবো। এবং আমার যারা কমিউনিটি গ্রুপে এখনও অ্যাড হওনি তারা অ্যাড হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে এবং চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে। এই লিঙ্কে প্রেস করে তোমরা হোয়াটসঅ্যাপে অ্যাড হতে পারো। আমি হোয়াটসঅ্যাপে ফ্রি কমিউনিটি গ্রুপে ডেলি বেসিস ফ্রি টিপস দিয়ে থাকি ইন্টারডে ট্রেডিংয়ের জন্য, ইন্টারডে স্টক ট্রেডিং এবং ইন্টারডে অপশান ট্রেডিং এবং সুইং ট্রেডিং কিছু হোল্ডিংয়ের জন্য, এবং আমি এসআইপি এবং আইপিও নিয়েও কিছু আলোচনা করব। তো চলো, আজকে যে ভিডিওটা বানানো যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে কিছু কিছু বন্ধুদের রিকোয়েস্টে আমি আজকে SCALPING Theory নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো স্ক্রিপ্ট না করে, কারণ স্ক্যাল্পিং এমন একটা থিওরি যে থিওরিটা প্রত্যেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তো এখানটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু স্ক্যাল্পিং করতে পারবে না। নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে হিউজ পরিমাণ ভলাটিলিটি থাকে, হিউজ পরিমাণ ভলিউম থাকে, যার জন্য খুব অল্প সময়ের মধ্যে আমরা পারি যে একটা সার্টেন অ্যামাউন্ট আমরা আর্ন করে নিতে বা প্রফিট বুক করতে। তো সেক্ষেত্রে বেশ কয়েকটা প্যারামিটার আমাদেরকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে কিভাবে আমরা স্ক্যাল্পিং করব। প্রথমে আমি সমস্ত বন্ধুদের বলবো, দেখো আমরা স্ক্যাল্পিংয়ে কিন্তু পক্ষে নয়, একদমই নয়। কারণ স্ক্যাল্পিং করতে গেলে যেগুলো দরকার সেটা সব থেকে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ফার্স্ট হ্যান্ড হতে হবে। কারণ যদি আমাদের মার্কেট সম্পর্কে কোনো সচেতনতা না থাকে, মার্কেট সম্পর্কে যদি আমরা রিসার্চ না করে, অ্যানালিসিস না করে আমরা স্ক্যাল্পিং করতে যাই, তাহলে কিন্তু অবশ্যই সেটা লস হতে পারে, লসের সম্ভাবনা বেশি থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বারবার বলবো, যে সমস্ত বন্ধুরা যারা বিগিনার আছো তারা স্ক্যাল্পিং ব্যাপারটাকে ভালো করে বোঝো, স্ক্যাল্পিং কিভাবে করতে হবে। কারণ স্ক্যাল্পিং করতে গেলে আমাদের দুটো জিনিস মেনলি আগে প্রয়োজন, সেটা হচ্ছে first of all time frame, কোন টাইমে রেখে আমরা মার্কেটের মধ্যে এন্ট্রি নেব এবং এক্সিট হব। খুব শর্ট টাইম ফ্রেম ছাড়া স্ক্যাল্পিং হয় না। এই শর্ট টাইম ফ্রেমের জন্যই আমাদের বেশ কয়েকটা প্যারামিটারকে চেক করতে হয়, যে জিনিসগুলো না হলে বা যে জিনিসের অঙ্কের হিসাব না মিললে আমরা কিন্তু এন্ট্রি এবং এক্সিট হতে পারবো না। তো আমরা এন্ট্রি তো নিয়ে নেব, কিন্তু এক্সিট যে হব, মার্কেটের যদি ডাইরেকশনে উল্টো আমরা ট্রেডিং করি, যদি মার্কেট আজকে আপ ট্রেন্ড হয়, আমরা স্ক্যাল্পিং করছি, তো আমরা সেল রাইট আগে করে নিলাম, তো সেক্ষেত্রে কি হবে, মার্কেট কিন্তু বুলিশ, বাট আমরা কিন্তু সেল রাইট করলাম, মানে সেল করলাম।
তো সেক্ষেত্রে কী হবে, মার্কেট কিন্তু অপোজিট ডাইরেকশনে যদি যায় তাহলে আমাদের লসের সম্ভাবনা প্রচুর থাকে। স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে আমি বারবার বলবো যে মার্কেটের ডাইরেকশন অনুযায়ী আমরা স্ক্যাল্পিং করব। যদি মার্কেট আমাদের আজকে ডাইরেকশন দেয়, মার্কেট আপ ট্রেন্ড, দেন আমরা কিন্তু আমরা অবশ্যই বাই সাইডে থাকবো। যদি আমাদের মার্কেট ডাইরেকশন দেয় আজকে সেল সাইড বা মার্কেট ডাউন ট্রেন্ড, তাহলে কিন্তু আমরা সেল সাইডে থাকবো। তো এই আজকের বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাংক নিফটি স্ক্যাল্পিং। তো খুব টেকনিক্যালি একটা জিনিস তোমাদের বলতে চলেছি, খুব ইন্টারেস্টিং, এবং এই টেকনিক্যাল টেকনিক্যালিটা আমি ব্যাক টেস্টিং করে ট্রুথফুল রেজাল্ট পেয়েছি বলেই তোমাদেরকে আমি শেয়ার করছি এই পার্টিকুলার SCALPING Theory. তার আগে একটা কথা বলবো, পুরো ভিডিওটা কিন্তু দেখো, নলে স্ক্যাল্পিং ব্যাপারটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো স্ক্যাল্পিং করতে গেলে মেনলি দুটো জিনিসের প্রয়োজন পড়বে। এক, কোয়ান্টিটি, বাল্ক কোয়ান্টিটি তোমাদের কিন্তু অর্ডার প্লেস করতে হবে। আর বাল্ক কোয়ান্টিটি মানে একটা দুটো কোয়ান্টিটি বা দশটা এরকম কোয়ান্টিটি নয়, মিনিমাম হান্ড্রেডের ওপর কোয়ান্টিটি তোমাদের রাখতে হবে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আর টাইম ফ্রেম, অবশ্যই স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে সবথেকে মূল্যবান যে জিনিসটা সেটা হচ্ছে টাইম ফ্রেম। কোন টাইম ফ্রেমকে ফলো করবে, কোন টাইম ফ্রেমে এন্ট্রি অ্যান্ড এক্সিট হবে, এই বিষয়টা আগে স্বচ্ছতা আনাটা প্রয়োজন পড়বে। এই বিষয়টা আগে জেনে নেওয়া দরকার, তবেই আমরা স্ক্যাল্পিং করতে পারবো। চলো আমরা দেখে নিই কোন টাইম ফ্রেমকে আগে আমরা ইউজ করব। তো আগেই ফার্স্ট বলবো, আমরা ডাইরেকশন বোঝার জন্য মেন একটা জিনিস ফলো করব। যদি আমরা নিফটিতে ট্রেডিং করি বা ব্যাঙ্ক নিফটিতে ট্রেডিং করি, তো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি প্রথম দিন মানে ফার্স্ট ডে যেদিনকে আমরা স্ক্যাল্পিং করব, তার আগে আমরা দেখে নেব ইন্ডিয়া ভিএক্স। ইন্ডিয়া ভিএক্স যদি আমাদের দেখি আমাদের ডাউন ট্রেন্ড আছে, আমরা ইন্ডিয়া ভিএক্সে যখন আমরা চার্ট ওপেন করব ফিফটিন মিনিট টাইম ফ্রেম নেব। ফিফটিন মিনিট টাইম ফ্রেমে আমরা প্রথম যে কাজটি করব সেটা হচ্ছে horizontal line. Horizontal line fifteen minute time ফ্রেমকে আমরা মার্কিং করে নিলাম। এই ফিফটিন মিনিট টাইম ফ্রেমে হরাইজন্টাল লাইন মার্কিং করে ফেলার পরে প্রিভিয়াস ডে হরাইজন্টাল লাইনে আমরা যাব। প্রিভিয়াস ডে হরাইজন্টাল লাইনে আমরা ফিফটিন মিনিট টাইম ফ্রেমকে আবারও মার্কিং করব। তো আমরা কয়েকটা লেআউট পেয়ে যাব এর মধ্যে। এই লেআউটগুলো আমাদের ট্রেডিংয়ে অনেকটা সাহায্য করবে। দেখো আমি এখানে ফার্স্ট আমি এই চার্ট প্যাটার্নটা দেখালাম সিক্সটিন আগস্ট এবং ফোরটিন আগস্ট, চোদ্দোই আগস্ট এবং ষোলোই আগস্টে এই চার্ট ফ্রেমের মধ্যে ইন্ডিয়া ভিএক্সকে আমি ম্যাপিং করব। ফার্স্ট অফ অল দুটো দিন চোদ্দোই আগস্ট এবং ষোলোই আগস্টে এই দুটো দিনের time frame, fifteen minute time ফ্রেমকে আগে আমরা মার্কিং করে নিলাম। দেন আমরা এই মার্কিং অনুযায়ী আমরা দেখব যে মার্কেট কোন দিকে রান করেছে। মার্কেট অলমোস্টলি ডাউনওয়ার্ডস। যদি আমরা নেক্সট দুদিন আমরা দেখি তো আমরা দেখতে পাবো মার্কেট মোটামুটি একটা ডাউনওয়ার্ড ডাউন ট্রেন্ড চলছে। তো এই যদি ইন্ডিয়া ভিএক্স আমাদের কেন আমি রেকমেন্ড করলাম প্রথম ইন্ডিয়া ভিএক্স, কারণ ইন্ডিয়া ভিএক্স দেখে আমরা নিফটি ব্যাঙ্ক নিফটিকে আমরা ট্রেডিং করব। যদি ইন্ডিয়া ভিএক্স ডাউনওয়ার্ডস যায় তাহলে আমাদের বুঝে নিতে হবে যে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি আপসাইড র্যালি করতে পারে। তো চলো আজকে দেখে নিই, নিফটির চার্টটা খুললাম, নিফটির চার্ট খুলে দেখলাম যে ইন্ডিয়া ভিএক্স দেখো downwards but Nifty upwards. Okay, তো চলো এবারে দেখে নিই স্ক্যাল্পিং এর মেন থিওরি। আমরা স্ক্যাল্পিং যখন করব তখন আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো দুটো ইন্ডিকেটর ইউজ করতে হবে। First of all twenty E M A, যদি সম্ভব হয় বন্ধুরা এটা তোমরা নোট করে নিতে পারো, টোয়েন্টি ইএমএ এটা এই ইন্ডিকেটরটা ইউজ করতে পারি। আর নেক্সট হচ্ছে ভলিউম ইন্ডিকেটর বা ভলাটিলিটি ইন্ডিকেটর। ভলিউম ইন্ডিকেটর বা ভলাটিলিটি ইন্ডিকেটরে আমরা ইন্ডিকেট পাবো যে কোন পার্টিকুলার ক্যান্ডেলে আমাদের ভলিউমটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে, কত buyer and seller increase and decrease হচ্ছে। এই যে ask and big big bidding, এই আস্ক অ্যান্ড বিডিংয়ের মধ্যেও দেখব যে কত পরিমাণ কোয়ান্টিটি আমাদের কেনা বেচা হচ্ছে, এইটা আমাদেরকে আগে দেখতে হবে, দেন আমরা কিন্তু স্ক্যাল্পিং করতে পারবো। আর ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে স্ক্যাল্পিংয়ে একটা পার্টিকুলার নিয়ম আছে, সেটা হচ্ছে মেনলি যখন ভলিউম মার্কেটে ভলাটিলিটি এবং ভলিউম বেশি থাকবে কখন তোমরা স্ক্যাল্পিং করতে যাবে না, কারণ প্রপার এন্ট্রি এবং এক্সিট কখনোই মিলবে না। তো সেক্ষেত্রে আমি বারবার বলবো যে স্ক্যাল্পিংয়ের মেন টাইম হচ্ছে নটা পনেরোয় যখন মার্কেট ওপেন হবে তার ফিফটিন মিনিট টাইম ফ্রেমকে আমরা মার্ক করে নেবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটোর ক্ষেত্রেই। দেখো আমি নিফটির চার্টে আমরা ফার্স্ট ফিফটিন মিনিট টাইম ফ্রেমকে মার্ক করব। ট্রেন্ড লাইন দিয়ে আমরা ফিফটিন মিনিট টাইম ফ্রেমের ফার্স্ট ক্যান্ডেলকে আমরা মার্কিং করে নিলাম। দেন আমরা দেখব এবং ফিফটিন মিনিট টাইম ফ্রেম যখন আমরা মার্ক করলাম, ফার্স্ট আমাদেরকে বোঝার জন্য, ফার্স্ট অফ অল আমাদেরকে ট্রেন্ড বোঝার জন্য যে কাজটি প্রথম করতে হবে সেটা হচ্ছে fifteen minute fifteen minute time ফ্রেমে ক্যান্ডেলকে মার্ক করতে হবে হাই অ্যান্ড লো। আমরা স্ক্যাল্পিং করব। তো এই এটা হচ্ছে আমাদের বেসিক কাজ। প্রথম কাজ যেটাকে বলবো সেটা হচ্ছে ফিফটিন মিনিট টাইম ফ্রেম, দিনের প্রথম পনেরো মিনিটের টাইম ফ্রেমকে আমরা হাই অ্যান্ড লো, সেটা গ্রিন ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল বা বেয়ারিশ ক্যান্ডেল, যে কোনো ক্যান্ডেল হতে পারে, তার পনেরো মিনিটের ক্যান্ডেলকে আপনারা আপ অ্যান্ড লো মার্কিং করবো ফার্স্ট অফ অল। সেকেন্ড আমরা চলে আসবো ওয়ান মিনিট টাইম ফ্রেম। তো আমাদের এন্ট্রি অ্যান্ড এক্সিটের জন্য ওয়ান মিনিট টাইম ফ্রেমকে আমরা ইউজ করব। তো এই ফার্স্ট ফিফটিন মিনিট টাইম ফ্রেমের যে মার্কিং, দেখো আমরা কিন্তু ওয়ান মিনিট টাইম ফ্রেমে যখনই এলাম তখন আমরা দেখলাম যে চব্বিশ হাজার চারশো নয় এবং চব্বিশ হাজার তিনশো তিন, এটা হচ্ছে ফার্স্ট ফাইভ মিনিট ক্যান্ডেলের ups and down, opening and low. তো এই ওপেনিং অ্যান্ড লো যখন আমাদের পনেরো মিনিটের ক্যান্ডেল ব্রেক দেবে, ব্রেকআউট করবে, দেন আমরা কিন্তু স্ক্যাল্পিং করব এবং সেটা কিন্তু ক্যান্ডেল ব্রেকআউট দিতে হবে অবশ্যই, কিন্তু বডি ক্যান্ডেল ব্রেকআউট চাই, তবেই আমরা কিন্তু স্ক্যাল্পিং করতে পারবো। তো সেক্ষেত্রে কি হবে, বডি ক্যান্ডেলে দেখো এখানে কিন্তু আমরা একটা ব্রেকআউট পেয়েছি, body candle breakout, first fifteen minute ক্যান্ডেলের ব্রেকআউট। যখন বডি ক্যান্ডেলে আমরা ব্রেকআউট পাবো এবং ডাউনওয়ার্ডস মানে নিচের দিকে, এই বডি ক্যান্ডেলটা অবশ্যই বানতে হবে বেয়ারিশ ক্যান্ডেল, তবেই আমরা কিন্তু এখানে সেল পজিশন এন্ট্রি নেব। এবং এই সেল পজিশন এন্ট্রি নেওয়ার পর অবশ্যই আমাদেরকে যে কোয়ান্টিটি আমরা নিয়ে এন্ট্রি নেবো, অর্ডার প্লেস করব, সেই কোয়ান্টিটি থেকে এক টাকা থেকে দু টাকা আমাদের ওয়ান is to two যদি রিস্ক রিওয়ার্ড রেশিও রাখা যায়, তাহলে আমরা কিন্তু দু এক টাকা থেকে দু টাকা কিংবা তিন টাকা এই পার্টিকুলার পয়েন্টে আমরা কিন্তু এন্ট্রি নিয়ে প্রফিট বুক করে কিন্তু এক্সিট হয়ে যাব। এটাই হচ্ছে আমাদের মেন মোটো। যতবার এটা হলো ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ দেখো, আমরা যদি এইখানটা আমাদের আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে থাকে, ধরো আমাদের এই ক্যান্ডেলটা এন্ট্রি পয়েন্ট, এই ক্যান্ডেলটা, এটা ওয়ান মিনিট টাইম ফ্রেম দেখাচ্ছি, এই ওয়ান মিনিট টাইম ফ্রেমের ক্যান্ডেলে এই টাইমে যদি আমরা এন্ট্রি নিই, আমাদের কিন্তু এখানটা দেখো, যদি আমাদের এন্ট্রি পয়েন্ট চব্বিশ হাজার তিনশো তিন হয়ে থাকে, তাহলে মোস্ট প্রবাবলি আমরা দু টাকা থেকে তিন টাকা বা এক টাকা থেকে তিন টাকা পর্যন্ত যদি পয়েন্ট নিই, ওয়ান টু থ্রি পয়েন্ট, তাহলেও কিন্তু আমাদের তিনশো চব্বিশ হাজার তিনশো তিন, চব্বিশ হাজার তিনশো তিনে যদি এন্ট্রি হয়, চব্বিশ হাজার দুশো বিরানব্বইতে আমাদের এক্সিট, মানে আমরা কত পয়েন্ট নিলাম, বিরানব্বই আট, মোটামুটি নিয়ার অ্যাবাউট দশ পয়েন্ট। তো আট আর দুই মানে বিরানব্বই থেকে তিনশো আট আর তিন এগারো পয়েন্ট। তো এগারো পয়েন্ট এই যে আমরা টোটাল প্রফিট বুক করলাম, এর মধ্যে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সবসময় স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে one is to two risk reward ratio অবশ্যই ফলো করার প্রয়োজন। কারণ আমাদের যদি ইনকেস ডাইরেকশন উল্টো হয়ে যায়, মানে আমাদের এন্ট্রি পয়েন্ট থেকে ডাইরেকশন যদি উল্টো দিকে চলে যায়, তাহলে কিন্তু লসের সম্ভাবনাটাই বেশি থাকে। স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে সবসময় বাল্ক কোয়ান্টিটি নিয়ে অল্প পয়েন্টে আমরা প্রফিট বুক করে এক্সিট হয়ে যাব, এটাই আমাদের মোটো আর এটাই আমাদের করা উচিত স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, স্ক্যাল্পিং এমন একটা হয় যে বারবার আমি একটা মেন থিওরেম তোমাদেরকে জানিয়ে দিলাম, যেটা মেন থিওরি, থাম্ব রুল যেটাকে বলা যেতে পারে। ফার্স্ট ফিফটিন মিনিট ক্যান্ডেলকে টাইম ফ্রেমে ক্যান্ডেলকে আগে মার্ক করে নেবে। সেকেন্ড অফ অল, যখনই যদি আপওয়ার্ড হয় তাহলে গ্রিন, গ্রিন ক্যান্ডেলের ব্রেকআউট যখনই হবে, বডি ক্যান্ডেল ব্রেকআউট, দেন তোমরা কিন্তু এন্ট্রি নেবে। সেই বডি ক্যান্ডেল ব্রেকআউটে কিন্তু তিন থেকে চার পয়েন্ট তোমরা বুক করে প্রফিট বুক করে এক্সিট হয়ে যাবে। আবার যদি স্ক্যাল্পিং মানে কি, দিনে অনেক তুমি করতে পারবে, মানে অনেকবার তুমি এন্ট্রি এক্সিট হতে পারবে, সেক্ষেত্রে পেশেন্টলি ওয়েট করতে হবে, মার্কেটকে ওয়াচ করতে হবে। দেন ওয়ান মিনিট টাইম ফ্রেমে, ফিফটিন মিনিট টাইম ফ্রেমে কাজ হলো শুধুমাত্র মার্কিং করা। এরপর সারা দিন তোমাকে ওয়াচ করতে হবে ওয়ান মিনিট টাইম ফ্রেম। তুমি শুধু একবার নয়, বারবার তুমি কিন্তু সুযোগ পাবে। যদি ট্রেন্ড ডাউনের দিকে যায় তাহলে তোমাকে অবশ্যই সেল সাইডেই বসতে হবে। যদি মার্কেট আপ ট্রেন্ড যায় তাহলে কিন্তু তোমাকে বাই সাইডেই বসতে হবে। স্ক্যাল্পিং করতে গেলে সারা দিনটাই তুমি মোটিভ রাখবে, আমরা আজকে বাই করব, এন্ট্রি নেব, এক্সিট হয়ে যাব। যদি মার্কেট ডাউনওয়ার্ডস হয় তাহলে আমাদের আজকে সেল সাইডেই বসবো, সারাক্ষণ আমাদের এটাই আমাদের লক্ষ্যে থাকবে। যখনই বডি ব্রেকআউট দেবে দেন আমরা এন্ট্রি নেব, এক্সিট হয়ে যাব খুব অল্প পয়েন্টের মধ্যে এবং বাল্ক কোয়ান্টিটি। এটাই হচ্ছে স্ক্যাল্পিং এর main theorem with volume and volatility.
যদি আমাদের খুব ইনক্রিজেবল ভলিউম এবং ভলাটিলিটি থাকে মার্কেটে, তাহলে দেন সেদিনকে আমরা স্ক্যাল্পিং করবোই না, কারণ খুব তাড়াতাড়ি ফ্ল্যাকচুয়েশন হবে। তো দেন দেখো আমি এখানে নাম্বার ওয়ান আমি কিন্তু একটা, যদি আমরা এই চার্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের একটা এন্ট্রি পয়েন্ট আমরা পেলাম। দেন যদি মার্কেট এই একটা কনসোলেশন জোন তৈরি করেছে, কনসোলেশন জোন তৈরি করলে আরও আমাদের কাছে পসিবিলিটি বেড়ে যায়, কারণ কনসোলেশন জোন যদি ব্রেক করে যায় অবশ্যই আবারও নিচের দিকে মার্কেট নামতে পারে। এই টোটাল একটা কনসোলেশন জোন তৈরি করেছে মার্কেট। দেন দেখো ফিফটিন মিনিট টাইম ফ্রেম, মানে আমি পনেরো মিনিট টাইম ফ্রেমটাকে ভেঙে নিয়েছিলাম দুদিনে। তো এই টু ডেজ টাইম ফ্রেমের মধ্যে যখন ব্রেকআউট দিল, দেন এখান থেকে দেখো একটা শার্প র্যালি কিন্তু মার্কেট দিয়ে দিয়েছে ডাউনওয়ার্ডস। দেখো বডি ব্রেকআউট ফিফটিন মিনিট ক্যান্ডেলে, এরপরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা এখানে কনসোলেশন জোন তৈরি করলো। দেন এখান থেকে এই বডি ব্রেকআউটের পর থেকে টোটাল মার্কেট কিন্তু একটা বিগ র্যালি দিয়ে দিয়েছে। তো এই যে কনসোলেশন জোন থেকে যে বিগ র্যালি, এটা কিন্তু আমাদেরকে মার্কেটকে ওয়াচ করতে হবে কনস্ট্যান্ট, এবং এই মার্কেট ওয়াচের টাইম ফ্রেমটাও কিন্তু ফিফটিন মিনিট আর ওয়ান মিনিট রাখতে হবে। এই যে কনসোলেশন জোন ফর মার্কিং, এই কনসোলেশন জোন যখন ব্রেক করবে দেন তখনই আমরা কিন্তু প্রপার ক্যান্ডেল ব্রেকআউট দেখে এন্ট্রি এবং এক্সিট নেবো। এটাই হলো মেন স্ক্যাল্পিংয়ের থিওরি। স্ক্যাল্পিং করতে গেলে মেনলি দুটো জিনিস আরও বেশি করে আমরা নজর দেব। ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া ভিএক্স। ইন্ডিয়া ভিএক্স যদি ডাউন থাকে তাহলে আমাদের এটা বুঝে নিতে হবে আজকে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি আপসাইড র্যালি করতে পারে, এবং ইন্ডিয়া ভিএক্স যদি আপ থাকে তাহলে এটা আমাদেরকে বুঝে নিতে হবে যে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি আজকে ডাউনওয়ার্ডস হতে পারে তো বা সাইডওয়েজ হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে আগে ইন্ডিয়া ভিএক্সকে দেখতে হবে নিফটি ব্যাঙ্ক নিফটির আগে। তো ইন্ডিয়া ভিএক্স দেখার পর আমরা নিফটি ব্যাঙ্ক নিফটিতে ফিফটিন মিনিট টাইম ফ্রেমকে মার্কিং করে ওয়ান মিনিট টাইম ফ্রেমে আমরা এন্ট্রি এবং এক্সিট হব। এটাই হচ্ছে আমাদের স্ক্যাল্পিং থিওরি। ওকে, নেক্সট আরও কিছু স্ক্যাল্পিং প্রসেস নিয়ে আমরা নতুন ভিডিও নিয়ে আসব। তো আরও একটা ব্যাপার তোমাদেরকে জানাতে চাইবো, সেটা হচ্ছে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে সবসময় এটিএম ইন the মানির এটিএম বা অ্যাট the মানি এবং অ্যাট the money premium যেগুলো থাকে সেগুলোকে নেওয়ার চেষ্টা করবে। স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে মোস্ট প্রবাবলি কি হয় যে আমাদের ওয়াই চেঞ্জেস বেশি হতে থাকে, আইভি চেঞ্জেস বেশি হতে থাকে এবং প্রিমিয়াম ডিকে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব একদম কাছাকাছি যে প্রিমিয়ামগুলো থাকবে, ধরো আমি দেখাচ্ছি এক্সপায়ারি বাইশে আগস্টের এক্সপায়ারি প্রিমিয়াম, তো সেক্ষেত্রে আমি কি করব, স্ক্যাল্পিং করতে গেলে একটু হাই প্রিমিয়াম, ধরো চব্বিশ হাজার ছশো পঞ্চাশ, চব্বিশ হাজার সাতশো সির ক্ষেত্রে, এবং পির ক্ষেত্রে কি করব যে একটু হাই প্রিমিয়াম রাখবো চব্বিশ হাজার চারশো, চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ, যাতে এর যে ওয়াই চেঞ্জেস যেন আমার বেশি থাকে। ওয়াই চেঞ্জেস কেন বেশি থাকার কথা বলবো, কারণ ওয়াই চেঞ্জেস বেশি থাকলে সেই পার্টিকুলার প্রিমিয়ামে ভলিউম এবং ভলাটিলিটি পার্টিকুলার প্রিমিয়ামটা কিন্তু বেশি পাবো, যাতে তাড়াতাড়ি ফ্ল্যাকচুয়েশন হয় এবং তাড়াতাড়ি আমার প্রফিট বেরিয়ে যায়। তো আমরা বেসিক্যালি আমাদের করণীয় হলো তিন থেকে চার পয়েন্ট পর্যন্ত আমাদের প্রফিট রাখা। এই তিন থেকে চার পয়েন্ট যদি আমরা প্রফিট রেখে বুক করে নিতে পারি তাহলে আমাদের স্ক্যাল্পিং কিন্তু অনেক হিউজ পরিমাণ বাল্ক কোয়ান্টিটিতে প্রফিট আসবে। যদি আমরা বাল্ক কোয়ান্টিটি অর্ডার প্লেস করি এবং তিন থেকে চার পয়েন্ট আমরা টার্গেট রাখি, তো দেন আমাদের টার্গেট কিন্তু অ্যাচিভ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখান পর্যন্তই আমি তোমাদের শেয়ার করলাম। নেক্সট স্ক্যাল্পিং ভিডিও আবারও একটা থিওরি নিয়ে তোমাদের আলোচনা করব। সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। Trading smart zero. আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে পিং করতে পারো, কমিউনিটিতে যোগ হতে পারো, ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগে না, এবং ডেলি বেসিস তোমরা ফ্রি টিপস পেয়ে যাবে। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমরা সেটা হচ্ছে এসআইপি। অনেকে কি হয় যে অনেকে মিউচুয়াল ফান্ড, এসআইপি এবং আইপিও এই ব্যাপারগুলোতে খুব একটা বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে কি হয় যে তারা কিভাবে ইনভেস্ট করবে টাকা, এই ব্যাপারগুলো তাদের কাছে ধোঁয়াশা থেকে যায়। তো আমরা কিভাবে এসআইপি বা কিভাবে আইপিও, কিভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব সে ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। সঙ্গে থেকো, পাশে থেকো। নমস্কার।